Good morning, first day start করে দিলাম বাড়ি থেকে GQ road trip.
স্বপ্ন যখন আকাশ ছোঁয়া, তখন বাহনটা ছোট হলেও পথ আটকানো যায় না। নমস্কার ফ্রেন্ড, আমি আসছি এমন একটা গল্প নিয়ে যে গল্পটা অনেকেই জানো, কিন্তু আমার সেই গল্পটার কিছুটা অংশ বাকি রয়ে গেছে। আমার সেই গল্পের শেষ অংশ নিয়ে আসছি। তোমরা জানো আমি সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ কমপ্লিট করেছি, যারা আমার আগের ব্লগগুলি দেখেছো, কারণ আমি প্রায় 24 দিন 25 দিন যে রোড ট্রিপটা কমপ্লিট করেছি সেই ভিডিওগুলি আমি আপলোডও করেছি। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছে এই সোনালী চতুর্ভুজ রোড ট্রিপের পেট্রোল কতটা লেগেছে, কতটা ওভারঅল খরচ হয়েছে, মানে আমার হোটেল ভাড়া থেকে শুরু করে খাবার খরচ মিলে টোটাল। সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ কিন্তু আমি একবার করিনি, দুবার এই রোড ট্রিপ কমপ্লিট করেছি। দুবারই সোলো রাইড করেছি। একবার আমার কুইনের সাথে ফোর হুইলার নিয়ে গেছিলাম 2023 সালে, আর গত বছর লাস্ট 2025 সালের আমি অক্টোবরে কমপ্লিট করেছি সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ আমার স্কুটি নিয়ে। অনেকেই বলেছিল যে অসম্ভব, কিন্তু আমি সেই অসম্ভবকেই সম্ভব করেছি। প্রথম দিন সকাল 7টায় বাড়ি থেকে বের হই, এরপরে জার্নি শেষ করি ঝাড়খণ্ডের বাড়িতে গিয়ে। দ্বিতীয় দিন বারাণসীতে থাকি, আর তৃতীয় দিন আগ্রার একটু আগে আউড়িতে থেকে যাই।
তৃতীয় দিনের জার্নির জন্য স্টার্ট হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। দেখো আমার লাগেজও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। 8:25 বাজে রওনা দিচ্ছি বারাণসী থেকে লখনৌর দিকে, কারণ আমার গন্তব্য হচ্ছে গিয়ে দিল্লি, যদিও আজকে দিল্লি পৌঁছানো যাবে না। চলো শুরু করছি তৃতীয় দিনের জার্নি।
এই GQ road ট্রিপেরই কিছু ছোট ছোট অংশ আমি তুলে ধরছি এবং আমি বলবো আমার হোটেল খরচ কত হয়েছে, আমার পেট্রোল কতটা লেগেছে, কতটা খাবারের খরচ হয়েছে, সমস্ত কিছুই আমি এই ব্লগে তুলে ধরবো। তবে ছোট ছোট কিছু ক্লিপ আমি তুলে ধরছি আমার এই ভিডিওতে। এখানে কিলো দরে বিরিয়ানি বিক্রি হচ্ছে, আমি 250 নিলাম, 250 টাকা। বিরিয়ানি খেয়ে টেস্ট করছি। আগ্রার ওপর দিয়ে যাচ্ছি তো, তাই একবার ঢুকে পড়লাম তাজমহলে, যদিও এই নিয়ে আমার 5-6 বার হয়ে গেছে তাজমহল।
কিছু জিনিস আমার মাইক আর হচ্ছে গিয়ে একটা গীতা ছিল ছোটা, ওটা ফেলে রেখে চলে এসেছি ক্লক রুমে আগ্রা তাজমহলের, তাই আর এটা দেখা হলো না। যাচ্ছি এখন ক্লক রুমের দিকে। হোটেল মীরাতে আছি, তো আমি গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল ট্র্যাক GQ করছি। রোড ট্রিপে বেরিয়েছি, জয়পুর যাব। তোমরা যদি কেউ জয়পুর যাও আর এই হরিয়ানার ন্যাশনাল হাইওয়ে NH 71 হয়ে যাও, তো অবশ্যই কিন্তু তোমরা তো থাকবে কোথাও না কোথাও, যারা রোড ট্রিপে বেরোবে হোটেল মীরাতে থাকতে পারো, খুব সুন্দর।
इनका एड्रेस है नेशनल जयपुर एक्सप्रेस हाईवे NH 71 Bawal bus stand के नियर बाय।
साइड में होटल मीरा।
আমি আমার GQ road ট্রিপের 7 নাম্বার ডে স্টার্ট করছি হরিয়ানা থেকে জয়পুরের দিকে।
4 নম্বর দিন আমি আগ্রাতে ছিলাম আর 5 নম্বর দিন ছিলাম মথুরাতে। এরপরে আমি 6 নম্বর দিন হরিয়ানাতে গিয়ে পৌঁছাই হোটেল মীরাতে। মীরাতে স্টে করি এবং মীরা থেকে আমি জার্নি স্টার্ট করি জয়পুরের দিকে। ঝড়, বৃষ্টি, ট্রাফিক অনেক কিছুই পেয়েছি এই রোড।
ট্রিপে।
জয়পুরে এসে যখন আমি আমার পার্টনারকে নিয়ে থামলাম, মনটা আনন্দে ভরে উঠেছিল, কারণ প্রথম মেট্রোপলিটন সিটি দিল্লি ছুঁয়ে আমি এখন জয়পুরে। জয়পুর থেকে আমি রওনা দিলাম পুষ্করের দিকে একটা ফ্রেন্ডের বাড়িতে। সাধারণত আমি রাতে গাড়ি চালাই না, কিন্তু যেহেতু ফ্রেন্ডের বাড়িতে যাব, আমার মানে কি বলবো গন্তব্য নির্দিষ্ট রয়েছে, সেই কারণে অ্যাড্রেসটা আমার জানা রয়েছে, তাই আমি চললাম ফ্রেন্ডের বাড়িতে।
আজকে আমি ডে নাম্বার 8 স্টার্ট করছি পুষ্কর থেকে। পুষ্কর থেকে দিল্লির মুম্বাইয়ের দিকে রওনা দেবো। মুম্বাই এখান থেকে 850 কিলোমিটার। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ভিডিও এডিটিং করেছি, আপলোড করেছি সেই কারণে। তো আমি পুষ্করে একটা ফ্রেন্ডের বাড়িতে ছিলাম কালকে, তো আজকে এখন বেরিয়ে পড়ছি, 12টা বাজছে, রওনা দিচ্ছি মুম্বাইয়ের দিকে। তবে দেখি কত দূর যাওয়া যায়। গিয়ে আজকে বেশি দূর যাব না, আর মেঘও ডাকছে, কিন্তু বেরোতে তো হবেই, থামলে চলবে না। চলো শুরু করছি 8 ডে জার্নি। পুষ্কর থেকে বেরিয়ে পড়ছি। দেখো পুষ্করের গেট রয়েছে আর খুব সুন্দর লাগে। আর আমি এখন 12টা 35 মিনিটে রওনা দিয়েছি। বৃষ্টি পড়ছে, হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর রেইনকোট পরে নিলাম, কারণ যেতে তো হবেই, বৃষ্টি পড়ছে গেলে থেমে গেলে হবে না, কারণ এটা আমাদের এক্সপিডিশন, যেমনই আবহাওয়া হোক আমাদেরকে চলতে হবে। তাই আমি আমার পার্টনার, আমার হান্টার বার্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি হালকা বৃষ্টি ভেজা দিনে। আমার সফর আজকে শুরু করলাম।
আমার GQ road ট্রিপের আমি 8 নম্বর দিন থাকি রাজস্থানের রাজসামান্ড। পরের দিন রাজস্থানের রাজসামান্ড থেকে গুজরাটের হিম্মতনগরে স্টে করি। তারপরে 10 নম্বর দিন আমি হিম্মতনগর থেকে পৌঁছে যাই আঙ্কেলেশ্বর, ওটাও গুজরাট রাজ্যেই অবস্থিত। আর ডে নাম্বার 11 আমি আঙ্কেলেশ্বর থেকে মুম্বাইয়ের দিকে পাড়ি দিই। তবে তার আগে আমি একবার আহমেদাবাদে গাড়িটা সার্ভিসিং করিয়ে নিই। এই চলার পথে অনেক নাম না জানা ফল খেয়েছি। এখানে একটা ফল দেখে দাঁড়িয়ে পড়লাম, অচেনা ফল, এই ফলটা নেব তাই।
আমরা জানি না, কোনোদিন দেখিনি, তো এটা এখনো পাকেনি। দিদি বলছে আর দুদিন পরে পাকবে, তাই 20 টাকা নিয়ে নিলাম। দেখি কিরকম খেতে। গাড়ির ডিকিতে রেখে দেবো, পাকলে খাবো। পেপারে পুরো রাখতে বলছে। মারাঠি মারাঠি বলছে, উনি মারাঠি ভাষায় কথা বলছে। মারাঠি আর আমি আধা হিন্দি, আধা মারাঠি, আধা বেঙ্গলি।
ডে নাম্বার 11 আমি ফিনিশ করেছি মুম্বাই এসে। সেকেন্ড মেট্রোপলিটন সিটি মুম্বাইতে আজকে আমি পৌঁছে গেছি। আর ডে 12 আমি শুরু করছি। আমি আজকে মুম্বাইতে রয়েছি। মুম্বাই থেকে এখন আমি যাব গেটওয়ে অফ ইন্ডিয়াতে। গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে ফটো তুলবো, ভিডিও তুলবো, তারপরে মুম্বাই থেকে বেরোবো।
বাণিজ্য নগরী যখন মুম্বাইয়ে প্রবেশ করলাম, দুধারে যখন দেখলাম কংক্রিটের বিল্ডিং, আমার এই স্কুটি নিয়ে নিজেকে খুবই ক্ষুদ্র মনে হচ্ছিল। তবে আমার মনে হচ্ছিল যেন দুপাশে দাঁড়িয়ে থাকা বিশাল সব অট্টালিকাগুলি আমাকে স্বাগত জানাচ্ছে। আর মুম্বাই এসছি মেরিন ড্রাইভে আসবো না, চলে এলাম মেরিন ড্রাইভে। কিছুক্ষণ ছিলাম এই মেরিন ড্রাইভে, ছবি তুললাম, তারপর চললাম নবী মুম্বাইয়ের দিকে।
12 নম্বর দিন আমি নবী মুম্বাইতে ছিলাম। 13 নম্বর দিন সকালবেলা নবী মুম্বাই থেকে বেরিয়ে চলে আসি কারাড। খান্ডালা হয়ে কারাডে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর ছিল। আমি খান্ডালার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবিও তুললাম।
ডে 14, 14 নম্বর দিন আমি কারার থেকে শুরু করছি ব্যাঙ্গালোরের দিকে যাওয়া। রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
এই রোড ট্রিপে প্যাকিংটা আমার হেভি হয়ে গেছে। সামনের বার যখন রোড ট্রিপে বের হবো একটু লাগেজটা একটু কমাতে হবে, প্রচণ্ড হেভি লাগেজ হয়ে গেছে আমার এবার। যাই হোক, এটা নিয়েই তো চালিয়ে ফেললাম প্রায় অর্ধেক রাস্তা। মহারাষ্ট্র থেকে আমি কর্ণাটকে প্রবেশ করে গেলাম আজকে 14 নাম্বার দিনে।
14 নম্বর দিন শেষ করলাম কর্ণাটকে এসে। এখান থেকে ব্যাঙ্গালোর 300 কিলোমিটার আর উটি হচ্ছে 400 কিলোমিটার। আমি কালকে উটির দিকে রওনা দেবো, জানি না কতদূর যেতে পারবো। তো আলটিমেটলি ফিনিশ করলাম ডে 14। 7:30টার সময় শুরু করেছি, তারপরে 1 ঘন্টা খানিক চালিয়েছি, ঠান্ডা কেঁপে যাচ্ছি, এত ঠান্ডা লাগছিল। তো বসে পড়লাম এখানে, চা খেলাম, এখন ইডলি খাচ্ছি। 7:30 বাজে, সাউথ ইন্ডিয়ান ডিশ, এটা হচ্ছে দেবাঙ্গের জায়গাটার নাম। তো এখানে খাচ্ছি, দেখি এখানকার ইডলি কেমন। আমাদের ওখানকার তো প্রচুরই খাই। দারুণ লাগছে। সাউথ ইন্ডিয়া এসে ইডলির টেস্টই আলাদা, ঝাল ঝাল। দেখো লেখা রয়েছে বোর্ডে চেন্নাই। আমি কমপ্লিট করেছি 4টে মেট্রোপলিটন সিটির মধ্যে দিল্লি, মুম্বাই, নেক্সট চেন্নাই, তারপর লাস্ট রয়েছে আমার কলকাতা সিটি অফ জয়, সেটা হবে শেষে। আমার নেক্সট গন্তব্য চেন্নাই।
15 নম্বর দিন আমি দেবাঙ্গের থেকে চলে আসি মাইসোরে। মাইসোরে আমি আমার 15 নম্বর দিন স্টে করি।
ডে নাম্বার 16 আমি আমার জার্নি স্টার্ট করছি মাইসোর থেকে। হোটেলের রুমে ভিডিও করতে পারিনি কারণ কারেন্ট ছিল না বলে। চলো নেমে পড়লাম রাস্তায়। ডে নাম্বার 16 আমি স্টার্ট করে দিচ্ছি উটির দিকে। এখান থেকে উটি 200 কিলোমিটার।
নর্মালি আমি যখন রোড ট্রিপে বের হই প্রত্যেক 5 থেকে 7 দিন অন্তর, বেসিক্যালি এক সপ্তাহ হয়ে যাওয়ার পরই কিন্তু আমি একটা ব্রেক দিই, কিন্তু এখনও পর্যন্ত এই রোড ট্রিপের একটাও ব্রেক দেওয়া হয়নি। তো উটিতে গিয়ে দুদিন স্টে করব। আজকে আশা করি পৌঁছে যাব উটিতে। প্রবেশ করে গেলাম কর্ণাটকের জঙ্গলে বান্দিপুর ন্যাশনাল পার্ক। সব থেকে মজার কথা, এই বান্দিপুর ন্যাশনাল পার্ক আর হচ্ছে তামিলনাড়ুর মধুমালাই ফরেস্ট কিন্তু একটাই জঙ্গল।
শুধু রাজ্যের রাজনৈতিক সীমানার কারণে দুটো আলাদা। এখান থেকে প্রচুর হরিণ দেখা যায়, আমি হাতিও অবশ্য দেখেছি, তবে দাঁড়াতে দেয় না বেশি। আমি অবশ্য কিছুক্ষণ দাঁড়িয়ে হরিণের ছবি তুলেছি।
দেখো খুব সুন্দর উটিতে এসে শিফট করলাম। আজকে স্যাটারডে, তার আগে আমি উটিতে এসেছি, সেই স্যাটারডেতে মানে কি বলবো এত ভিড় থাকে। এটা আমার নিল 1500 টাকা, তো একদিনের ভাড়া এমনিতে বলছে 2500 টাকা। তো যাই হোক ভালো হয়েছে পেয়ে গেছি, নাহলে প্রচণ্ড ভিড়। সামনে থেকে একটু সাইডে রয়েছি, সামনের সিনারিটা খুবই সুন্দর এই হোটেল থেকে।
आराम से आओ, आराम से रूम उठा लो, आराम से खाओ, आराम से जाओ।
আর আপকা আরাম সে ये होटल का नाम बोलो।
मेरा cottage name Yalmin SP cottage, opposite medical college. Actually you come room उठा लो, रूम रेंट 1500 actually season में।
আমি রয়েছি উটি মেডিকেল কলেজের উল্টো দিকে। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে দেখো, ওটা মেডিকেল কলেজ। আর রামধনু উঠেছে দেখেছো, দারুণ লাগছে।
আজকে আমার 17 নম্বর দিন উটিতেই কাটবে। উটি একটু সাইট সিন করবো, আশেপাশটা ঘুরবো। এখন যাচ্ছি আগে চা খাবো, তারপর আমি আমাকে পেট্রোল নেবো, তারপরে ঘুরতে বেরোবো, উটি সাইট সিনে বেরোবো। চলে এলাম চা বাগানে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর ওখানে একজন লোক চা পাতা দেখো, চা পাতা তুলছে, আর সে চা তুলছে। আর প্রচুর টুরিস্ট রয়েছে যারা ছবি তুলছে। আর এই টি গার্ডেনে ঢোকার জন্য 20 টাকা পার হেড আমার নিয়েছে, আমার ক্যামেরা নিয়েছে 20 টাকা। তো ভালোই লাগছে। আমাদের দার্জিলিংয়ের চা টি গার্ডেনে প্রচুর বার গেছি, আমাদের শিলিগুড়িতে, কিন্তু এটা হচ্ছে উটি নীলগিরির টি গার্ডেন।
এই জায়গাটাতে দাঁড়িয়ে গেলাম দোদাবেতা যাওয়ার পথে। এটা কোনো সাইট সিন নয়, কিন্তু আমার ভালো লেগেছে তাই আমি দাঁড়িয়ে পড়েছি। মেন রাস্তার পাশে কিছু খুব সুন্দর স্পট থাকে যেগুলি সাইট সিনের মধ্যে পড়ে না, কিন্তু অসম্ভব সুন্দর, সেগুলি আমি মিস করি না। ঠিক তাই দাঁড়িয়ে পড়লাম আমার স্কুটি নিয়ে উটির এই মায়াবী ঘন জঙ্গলে। চারপাশে বিশাল সব গাছ, ঝিঝি পোকার ডাক আর মাটির সেই গন্ধ। মুহূর্তের মধ্যেই আমি এক অন্য জগতে হারিয়ে গেলাম। হাইওয়ের ব্যস্ততা দূরে এক শান্ত নিবিড় পরিবেশে দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণ। ছিলাম জঙ্গলে, চলে এলাম এই উটির লেকের ধারে। এটা কিন্তু কোনো সাইট সিনের মধ্যে পড়ে না, আমার তৈরি করা সাইট সিন। উটির বোটানিক্যাল গার্ডেনের সামনে এখানে স্প্রিং পটেটো, এটাও খেলাম। আর দেখো কোয়েল পাখির ডিম, এই কোয়েল পাখির ডিমও টেস্ট করলাম। এরপর লাঞ্চ করব। আজকে সারাদিন লাঞ্চ হয়নি, জানি না এটা লাঞ্চ নাকি।
এটা হচ্ছে গিয়ে মানে চিকেন, জানি না কেমন হবে চিকেন, এগ দিল আর রাইস দিল। এটা নন ভেজ আইটেম, তার সাথে নন ভেজ কোনো সবজি না হলে খাওয়া যাবে না, তাই একটা সবজি নিয়ে নিলাম, সবজির থালি। তো 150 টাকা এটা প্লেট, আর সবজির জন্য আলাদা। আমি আমার 18 নম্বর দিন স্টার্ট করছি উটি থেকে। উটি থেকে আমি যাবো এবার চেন্নাইয়ের দিকে। চেন্নাই এখান থেকে প্রায় 520 কিলোমিটার মতো দেখাচ্ছে জিপিএসে। তো 10 10.5 ঘন্টা টাইম লাগবে, কিন্তু জানি না আমি তো ধীরে চালাই কতদূর পৌঁছাতে পারবো। যাই হোক,
উটি থেকে নেমে চলে এলাম কনুরে। এই ওয়াটারফলসটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম।
রয়েছে এখন কনুরে, দেখো খুব সুন্দর ওয়াটারফল, তাই এখানে দাঁড়িয়ে পড়লাম গাড়িকে পার্কিং করে রেখে।
আমার হাতের বাড়ি পার্কিং করে রাখলাম। আর খুব সুন্দর ওয়াটারফল দেখো, একদম রাস্তার ওপরেই রয়েছে, কোথাও ভেতরে ঢুকতে হবে না, পুরো রাস্তার ওপরে। ডিশ খাচ্ছি, অনেক কিছু রয়েছে সবজি পাতি, ধরো ভাতও খাচ্ছি, ভাতের মধ্যে 3 ধরনের সবজি আছে, এটা ডাল, চাটনি, মানে টক জাতীয় কিছু একটা, তারপর সঙ্গে আবার বিরিয়ানি নিয়েছি। এই দেখো সব খাচ্ছি, দারুণ খেতে, ভালো লাগছে আমার, হালকা টক টক লাগছে, অবশ্য ওয়েদারের সাথে এটাই ম্যাচ করে।
দেখো রাস্তার সৌন্দর্য দেখো, দাক্ষিণাত্য মালভূমির ওপর দিয়ে আমি চলছি।
ভালো লাগছে, আজকে রুমটা ভালো পেয়েছি, গতকালও খারাপ ছিল না। তো 1400 টাকা নিয়েছি, খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন রুমটা। এই দেখো ওদিকে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটাও সুন্দর।
ডে নাম্বার 19 আমি শুরু করে দিলাম চেন্নাইয়ের দিকে যাওয়া। চেন্নাই এখান থেকে 200 কিলোমিটার। এখানে উলুপুরুলু বলে জায়গাটার নাম আমিও ঠিকঠাক বলতে পারছি না। তো যাই হোক, স্টার্ট করলাম আমার GQ road ট্রিপের 19 নাম্বার দিন।
দেখো আজকে 19 নাম্বার দিনে সাইনবোর্ডে দেখতে পেলাম আমার কলকাতা 1862 কিলোমিটার, চেন্নাই হচ্ছে থার্ড মেট্রোপলিটন সিটি, তারপরে আমার মেট্রোপলিটন সিটি কলকাতা। মনটা বহুত খুশি লাগছে, কারণ বোর্ডে যখন অন্য রাজ্য থেকে দেখছি, তামিলনাড়ু থেকে আমি দেখছি কলকাতার আমাদের দেশ মানে কি ডিস্টেন্স 1862 কিলোমিটার এখান থেকে। চলো এবার আমার চেন্নাই হয়ে কলকাতার পালা। সাউথ ইন্ডিয়ান খাবার খাচ্ছি, একদম টোটালি একদম টক লাগছে আমার থেকে, ভালোই লাগছে। আর দেখো এটা পুরো সমেত পুরো সবজি তরকারি সাম্বার যা আছে চাটনি সমেত বসিয়ে দেয়, যতটা লাগছে তাই নিয়ে।
চলে এলাম থার্ড মেট্রোপলিটন সিটি চেন্নাইয়ে। আজকে একটু বিকেল বিকেলই পৌঁছে গেছি, 3টে বাজে পৌঁছে গেলাম।
ডিয়ার ফ্রেন্ড, আজকে 19 নাম্বার দিন চেন্নাইয়ের চেন্নাস্বামী স্টেডিয়ামের কাছে এসে ফিনিশ করলাম। এখানে হোটেল সি ভিউ টাওয়ার, এই হোটেলে আমি আজকে থাকবো চেন্নাইয়ে।
আমার এই রোড ট্রিপের প্রথমবার খুব তাড়াতাড়ি ফিনিশ করি, মানে 3টের মধ্যে শেষ করি আজকের দিনটা।
আছে এই দেখো ওরা ডবল বেডরুম 900 টাকা নিল। তো যাই হোক ঠিক আছে, দুজন থাকলে ঠিক পুষিয়ে যায় 900 টাকা দিয়ে। তো আর এদিকে টয়লেট রয়েছে, এদিকে একটা ওই ওয়াশ বেসিন রুম রয়েছে। ওখানে চোখে মুখে জল দেবো, তারপরে যাব বিচে, যাব মারিনা বিচে। মারিনা বিচে মাছ ধরা দেখলাম।
আমার হোটেল থেকে 1.5 কিলোমিটার মেরিনা বিচ চলে এলাম। কিছুক্ষণ থাকবো, তারপরে গিয়ে রাতের খাবার খাবো।
তামিলনাড়ু, আমি চেন্নাইতে রয়েছি, বাঙালি একটা হোটেল পেলাম, এখানে লেখা রয়েছে বাঙালি মা কালী হোটেল, মা কালী হোটেল, পিওর মানে ভেজ নন ভেজ বেঙ্গলি খাবার পাওয়া যায়। ভাত দিল, ডাল দিল, এটা একটা ভাজা দিল, আলু ভাজা আর ক্যাপসিকাম মনে হয় না বেগুন, আর এটা একটা বিনসের তরকারি দিল, আর এটা মনে হচ্ছে ডাল দিল। দেখি খেতে কিরকম। এটা 80 টাকা, আর যদি মাছ আলাদা নেওয়া হয় তাহলে আলাদা দাম হবে। আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। হ্যাঁ, একটু ডাল নিলাম, আবার কারি পাতা দিচ্ছে দেখি এখানকার মতো।
এটা ডাল, একটু আলু ভাজা, এখানকার মধ্যে টেস্ট লাগছে ভালো। ডিয়ার ফ্রেন্ডস, 20 নাম্বার দিন শুরু করছি চেন্নাই থেকে আমার GQ road, কত দূর যাওয়া যায়। এবার আমার সোজা ভাইজ্যাগ, বিশাখাপত্তনম, ভাইজ্যাগ মানে পুরী হয়ে বাড়ি ঢোকার পালা। যদিও এখনো দেরি আছে, লম্বা আছে, এখনো 7-8 দিন মতো লাগবে। যাই হোক, 20 নাম্বার দিন শুরু করছি আমি চেন্নাই।
অলমোস্ট কমপ্লিটের পথে আমার GQ road trip.
এ দেখো, এ আম 50 টাকা কিলো, 50 টাকা কিলো বলছি, এক পিস 50 টাকা। এটা অন্ধ্রপ্রদেশে দাঁড়িয়ে রয়েছি এখন, তো এটা 200 টাকা কিলো বলছে। তো ওই বলছে এক পিস 50 টাকা কিলো, খাবো কি করে সেটাই ভাবছি।
আমি শুরু করছি আমার 21 ডে, 21 দিনের জার্নি। এখান থেকে আমার কলকাতা 1307 কিলোমিটার দেখাচ্ছে, তবে যেতে এখনো টাইম লাগবে 4-5। দেখি বিশাখাপট্টনম 450 কিলোমিটার মতো। আজকে গিয়ে ভাইজাকে ওঠার ইচ্ছে আছে, দেখি কত দূর যেতে পারি। কর্ণাটক, তামিলনাড়ু পেরিয়ে আমি ঢুকে গেলাম অন্ধ্রপ্রদেশে। এখন আমি অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে চলছি।
আজকে যেখানে উঠলাম ওটা টুনি ভিলেজ, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের। এখান থেকে বিশাখাপট্টনম 120 কিলোমিটার। যাই হোক, আমি এখানে স্টে করে গেলাম, সন্ধে হয়েছে বলে।
আশা করি এখান থেকে 3 ঘন্টায় ভাইজ্যাগ পৌঁছে যাব। কালকে ভাইজ্যাকে গিয়ে স্টে করব। ভাইজ্যাকে ঢুকে গেলাম 12টায়। এরপর একটুখানি ফ্রেশ হয়ে এলাম এখানে ভাইজ্যাকের কৈলাসগিরিতে। ছিলাম কিছুক্ষণ, ঘুরলাম, তারপরে রামকৃষ্ণ বিচে গেলাম। এরপরে চলে গেলাম হোটেলের রুমে, কারণ কালকে পুরীর উদ্দেশ্যে রওনা দেব।
নাম্বার দিন আমি শুরু করব ভাইজ্যাগ থেকে। এখান থেকে পুরী 415 কিলোমিটার। জানি না যেতে পারবো কিনা, তবে চেষ্টা করছি, ট্রাই করছি, কারণ রোজই 350 কিলোমিটার ওপরে চালাচ্ছি, কালকে 366 চালিয়েছি। এই দেখো আমার সব ব্যাগপাতি, আমার ক্যামেরা ব্যাগ রেডি হয়ে গেছে। পড়ছে বাইরে, তাই বেরোতে পারছি না, তো সব ভাবলাম ব্রেকফাস্টটা সেরেই নিই। কালকে আবার ছিল একাদশী, ইডলি দিয়ে ব্রেকফাস্ট করছি। এই দেখো।
এবার মন ঘরে ফেরার পালা।
তো আমি 9:15 সময় এসে এখন আমি ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আর তারপরে একটু রেস্ট নেবো সবার আগে। 13 ঘন্টা আজকে সব থেকে বেশি জার্নি হয়েছে, 420 কিলোমিটার, 15-20 কিলোমিটার আজকে আমার রাইড হয়েছে। চলো আগে ফ্রেশ হয়ে আসি।
পুরীর বিচে রয়েছি আর স্মৃতি রোমন্থন করছি। পেরিয়ে চলে এলাম প্রায় 6000 কিলোমিটারের কাছাকাছি। সকালবেলা উঠে পুরীর বিচে গেছি, তাই বেরোতে বেরোতে 10টা বেজে গেছে।
ডে নাম্বার 24, 24 দিন আমার আজকে GQ road ট্রিপের জার্নি স্টার্ট করছি পুরী থেকে। পুরী এই দেখো নিতাই ভবন, নিতাই ভবন থেকে আমি শুরু করব। আমার দেখো হান্টার বার্ড রেডি হয়ে গেছে, লাগেজপত্র সব রেডি হয়ে গেছে, স্টার্ট করছি আমি। এখন কটা বাজে? প্রায় 10টা মতো বাজে। যাবো এবার কলকাতার উদ্দেশ্যে। এখান থেকে 500 কিলোমিটার, যদিও আজকে যেতে পারবো না, মাঝে কোথাও থাকবো।
পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে প্রণাম জানিয়ে কলকাতার উদ্দেশ্যে শুরু করে দিলাম যাত্রা।
24 দিন হচ্ছে বালাসোরে ফিনিশ করলাম। আর দেখো দুপুরবেলা ঝেড়ে ভাত খেয়েছি, একটু খিদে নেই, এখন 6টা বাজছে। তাই দেখো স্ন্যাক্স, এটা পকোড়া, পেঁয়াজের পকোড়া, মুড়ি। 24 দিন পরে মুড়ি খাচ্ছি আর চা। এটাই হচ্ছে কি আমার আজকে ডিনার হয়ে যাবে। আমি আমার 25 নাম্বার দিন শুরু করছি বালাসোর থেকে। বালাসোর থেকে কলকাতা যাব, এরপর কলকাতা থেকে বাড়ি ফেরার পালা। আশা করি আজকে সব ঠিকঠাক থাকবে। আমার যে লাস্ট ডেস্টিনেশন মেট্রোপলিটন সিটি, আমার Kolkata, city of joy Kolkata. 25 number দিন বালাসোর থেকে শুরু করছি বাড়ির দিকে যাওয়া, মানে কলকাতা। আর দেখো এখানে দেখছি মেদু বড়া দিয়ে, আলুর দম দিয়ে মেদু বড়া খায় টিফিন। তো যাই হোক, খুবই গরম লাগছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না, কিন্তু সকাল সকাল তো এরকম খাই না। না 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 না, থোড়া সা থোড়া সা। ফিনিশ হতে চলেছে, প্রায় কমপ্লিটের পথে। দেখো আমি ঢুকে পড়েছি ওয়েস্ট বেঙ্গলে। এরপর আমি যাব আমার metropolitan city, city of joy Kolkata. GQ road trip, সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ চারটে মেট্রোপলিটন সিটিকে কানেক্ট করেছে, কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই। তো আমি ফিনিশ করতে চলেছি আমার জিকিউ রোড ট্রিপ। ইয়ো চলো, বহুত মজা লাগছে। আজকে 25 দিন, 25 দিনের মাথায় আমি ঢুকে পড়েছি আমার ওয়েস্ট বেঙ্গলে। ইয়েস, ফিনিশ হতে চলেছে আমার জিকিউ রোড ট্রিপ। ইয়ো চলো, ওয়েস্ট বেঙ্গলে ঢুকলাম। 25 দিনের মাথায় তেল দিচ্ছি, পেট্রোল দিচ্ছি। আমাদের এখানে তো যে জায়গা হচ্ছে গিয়ে 105 টাকা 86 পয়সা। চলো 25 দিন ঢুকে গেছি। এখন এখান থেকে কলকাতা 140 কিলোমিটার বলছে, ঠিক আছে। হাওড়াতে ঢুকে গেছি, এখানে লাঞ্চ করছি আজকে। পাঁপড় দিল আর উচ্ছে, বাবা খুব ভালো দিচ্ছে উচ্ছে ভাজা, মানে পুঁই শাক, কি শাক এটা, কি শাক এটা, নোটে শাক, লাউয়ের তরকারি, ডাল দিল। চলো অনেকদিন বাদে বাংলার খাবার খাচ্ছি, 25 দিন, 25 দিনের মাথায়। দেখি টেস্টটা ভালোই লাগবে মনে হচ্ছে। আচ্ছা এই ভেজ থালিটা কত দাম না? আচ্ছা এটা 50 টাকা। তো আমি একটু আবার চিকেনের অর্ডার করেছি, সেই কারণে ওটার দাম হচ্ছে চিকেন নিয়ে 120 টাকা। দেখি খেয়ে, দারুণ লাগছে, অমৃত লাগছে। চিকেনটা দেখে প্রচুর লোভ হচ্ছে। এতদিন তো চিকেন খেয়েছি নিরামিষ চিকেন, পেঁয়াজ রসুন ছাড়া। চিকেনের টেস্টটা দেখি। হ্যাঁ, চিংড়ি শুনে লোভ সামলাতে পারলাম না। হ্যাঁ, হোটেল থেকে যখন উনি বলছে তাই অর্ডার করলাম, কমপ্লিট করলাম আমার সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ। যে চারটে মেট্রোপলিটন সিটি রয়েছে, কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, চারটে মেট্রোপলিটন সিটিকে কানেক্ট করেছে প্রায় 5800 কিলোমিটার। তো আমি অলরেডি রান করেছি 6000 সামথিং। তো শেষ করলাম ভিক্টোরিয়াতে এসে। আমি গেছিলাম দিল্লির ইন্ডিয়া গেট।
6441 কিলোমিটার পাড়ি দিই, 129 লিটার আমার পেট্রোল খরচ হয়েছে।
আমি গেছি মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া।
পেট্রোলে লেগেছে 13,127 টাকা আর হোটেলে লেগেছে 27,120 টাকা। খাবার খরচ ও অন্যান্য আনুষঙ্গিক যেমন মোবিল চেঞ্জ, গাড়ি সার্ভিসিংয়ে লেগেছে 14,452 টাকা। টোটাল আমার খরচ হয়েছে এই GQ road ট্রিপে 54,699 টাকা।
এই রোড ট্রিপে প্রচুর চেনা অচেনা মানুষজনের সাথে দেখা হয়েছে, তাদের সাহায্য পেয়েছি, বিভিন্নভাবে বিভিন্ন রকমের সাহায্য পেয়েছি। সেই সমস্ত চেনা অচেনা লোকদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আর আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার ফেসবুকে, ইনস্টাতে এবং ইউটিউবে যারা আমায় ফলো করছো তাদের সবাইকে জানাই, যারা গুরুজন রয়েছে আমার প্রণাম, এবং আমার ছোটদের, আমার বন্ধুদের জানাই ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে। তোমাদের সবার জন্য আমার এই অভিযান সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। আমি চলে এসেছি Kolkata, city of joy, Kolkata. চলো বাংলা এসে চা খাচ্ছি। দেখো এখানে খুব সুন্দর চা বানিয়েছে, একদম সুগারলেস, চিনি ছাড়া চা বানিয়েছে। আর সব থেকে বড় কথা, একটু দাঁড়িয়েছি 2 ঘন্টা পর চায়ের ঠিক জুত মতো দোকানে পাচ্ছি না। আমাদের তো বাঙালিরা না বাংলায় ভাত ঘুম দিচ্ছিল, দোকানপাট খোলাই পাচ্ছিলাম না অনেকক্ষণ থেকে। আর এতদিন তো যখনই দাঁড়াই ন্যাশনাল হাইওয়ের ধারে পুরো চা দোকান খোলা থাকে, মানে 24 ঘন্টাই, দুপুরবেলাও খোলা থাকে। আর আমাদের সব
অবশেষে সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ আমি কমপ্লিট করলাম, সুস্থভাবে বাড়ি ফিরে আসলাম। মা বাবার আশীর্বাদ, প্রিয়জনদের ভালোবাসায়,
গুরুদেবের আশীর্বাদে সুস্থভাবেই বাড়ি ফিরেছি। বাড়ির প্রিয়জনেরা ভীষণ খুশি, খুশি আমি, কারণ আবার একটা নতুন স্বপ্ন শুরু হবে।
আমার এই অভিযান প্রমাণ করে দেয়, মনে যদি সাহস থাকে ঈশ্বরও সহায় থাকেন। আমি আবারও Solo RoadTrip নিয়ে ফিরব, নতুন কোনো অজানার উদ্দেশ্যে, নতুন কোনো বড় স্বপ্নে নিয়ে। সঙ্গে থেকো। আর এই রোড ট্রিপে সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।